আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমরা একটা reception এর অনুষ্ঠানে। তো আমরা কিন্তু লিফট দিয়ে উঠছিলাম, পাশে কিন্তু সিঁড়ি ছিল। সিঁড়িগুলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এখন চলুন আপনাদেরকে ভিতরের যে ডেকোরেশনটা ওইটা একটু শেয়ার করি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে ডেকোরেট। আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। এই যে এই হচ্ছে ডেকোরেশন ভিতরের, আর এই হচ্ছে বর আর কনে। বর আর কনেকেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আর এইদিকে হচ্ছে anika Inaya ভিডিও করতেছিল। ওরা কিন্তু ফ্লাওয়ার দেখে অনেক খুশি হয়েছে, সেজন্য ছবি ভিডিও তোলার জন্য দৌড়াদৌড়ি করতেছিল। আর এখন আমরা খাওয়া দাওয়ার পার্টটা সেরে নিব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে অনুষ্ঠানে কি কি আইটেমস ছিল। প্রথমেই ছিল পোলাওয়ের সঙ্গে সবজি, আর সবজিটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তারপর ছিল কাবাব, rost, আর তার সঙ্গে ছিল মাছ, এগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। তারপর ছিল গরুর মাংস। প্রত্যেকটা বিয়েবাড়িতে দেখবেন গরুর মাংস কিন্তু বাবুর্চিরা যে রান্না করে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, কিন্তু এটার গরুর মাংসটা কিন্তু ঝাল ঝাল ছিল, অনেক টেস্টি হয়েছে। তারপর ছিল মিষ্টির সঙ্গে জর্দার রাইস, তারপর দই আর ঠান্ডা দিয়ে আমাদের খাবার দাবার শেষ হয়েছে। এদিকে কিন্তু anika এনে অল্প একটু দই খেয়েছিল, আর তেমন কিছুই খায়নি। আসলে ওরা দুই বোন এদিকে ছবি তোলার জন্য অনেক ব্যস্ত ছিল। এদিকে যেহেতু অনেক ফ্লাওয়ার্স আর লাইট ছিল, সেই জন্য ওরা এখানে আসার অনেক চেষ্টা করতেছিল। খাওয়া দাওয়াটাও ভালো করে করতে দিল না। যাই হোক, অনেক ভালো হয়েছে খাবার দাবার, আর ডেকোরেট কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে। আপনাদের কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।